আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট নতুন হাট থেকে আপনাকে দেখাচ্ছি খামার উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরুর কালেকশন, কেমন দামে বাচ্চা বিক্রি হচ্ছে। দর্শক প্রত্যেকটা গরুই যাতে মানে একেবারে সেরা সেরা গরু। চলুন কথা না বাড়িয়ে আমরা টুকটাক একটা দুটো গরুর দাম দর জানার চেষ্টা করি। যথেষ্ট আমদানি আছে, কত দাম হলে বেচা বিক্রি করবে সেটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। মামা এটা তো দাঁত হয়নি, আগর। কত যাচ্ছেন?
পঁচাশি।
পঁচাশি চাওয়া দাম, বেচা বিক্রি
বেচা বিক্রি যখন যাই খরিদ্দার নিবে আসবে তখন হবেই।
সর্বোচ্চ কত দাম পাইছেন?
সর্বোচ্চ চুয়াত্তর পঁচাত্তর।
আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট আশি ভাঙ্গে দু এক হাজার কমবে।
আশি ভাঙ্গে, পঁচাত্তর দাম পাচ্ছে আর আশি ভাঙ্গে টার্গেট রাখছে দর্শক। আর দেখবো এই পাশের এই গরুটা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এগুলো খামার উপযোগী গরু, এই যে বেশ ভালো পার্সেন্ট আছে। বড় ভাই আগর না দাঁত? অদাঁত, আগর অবস্থা আছে। কত নেবেন? পঁচানব্বই। একটু বেশি হয়ে যাচ্ছে দর্শক, পঁচানব্বই চাচ্ছে এটা। তবে বেচা বিক্রির সময় অবশ্যই কমে আসবে, পঁচানব্বই চাইলেও। কত হলে বেচা বিক্রি? পঁচাশি। পঁচাশি চাওয়া ছিল পঁচানব্বই, পঁচাশি হলে বেচা বিক্রি করবো দর্শক। আর দেখাবো এই পাশে আরো কিছু সেরা সেরা দাঁতনের গরু আছে। এই যে এখানে একটা আছে, সবই মাংসের উপযোগী। হ্যাঁ তানভীর বলো, ওই পাশে কি এগুলা?
সব ব্রাহ্মা, যেটা আছে সেটাই ব্রাহ্মা।
কোথায়? তাই
এই যে ব্রাহ্মা, ওই যে ওই পারে ব্রাহ্মা,
ওইটা? হ্যাঁ এটা এটা ভালো না। এটা কি সংগ্রহ করতে পারছো? এই যে সেরা মানের বাচ্চা দর্শক, কিন্তু সেই। বড় ভাই কত এটা? আরে এইখানে দেখতেছি, নেওয়ার জন্য হলে কাছে যাইতাম। একশো পঁচিশ চাওয়া দাম, একশো পঁচিশ। সেরা মানের বাচ্চা দর্শক, দুটা মাল আছে, দুটোই সেই। এই দুটা মিলাইছেন কেমন?
মিলাইছি ভাই,
মিলাইছে, মিলেও তো কাম হয় না, না
খরিদ্দার কম।
খরিদ্দার কম, মালগুলো সেই ছিল দর্শক। দর্শক দাম চাওয়া এটা শুধু একশো পঁচিশ। এটা কত ভাই?
এটা একই দাম।
একই দাম না? এই যে অবস্থা খারাপ, ভিডিও করবে কি আর হাটে গরু দেখাবো কি দর্শক? এভাবে গরু দেখায় তো দেখতেও পাবেন না, নিজেদের কাছেও খারাপ লাগে। বাচ্চাগুলো একেবারে সেরা। লাস্ট কত ভাই প্রথমটা?
লাস্ট পনেরো, এটাও পনেরো হলে ছাড়বো।
এইটা তিরিশ নাকি? দুশো তিরিশ। বাচ্চা ভাই একেবারে সেরা বাচ্চা দর্শক, একেবারে সেরা বাচ্চা, আজকে হাটের সেরা বলা যায়। আর জাত মানের কথা নাই বলে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ হাই পার্সেন্টের আর কি জাতের গরু। এছাড়াও যে পাশে একটা সাদা মাল দেখতেছি, এই যে একেবারে সেরা মানের বাচ্চা। এই পাশে এই একটা, যে কয়টা দেখতেছি দর্শক একেবারে সলিড সলিড মাল। এই বাচ্চাটাও এতটাই হাই পার্সেন্ট বা কালারফুল। হাটে ভিডিও দর্শক, আসলে একটু ধর খাটো লাগতেছে, দাঁড়ানো হয়নি, ছোট লাগতেছে মামা, তাই যেভাবে দাঁড়াইছে। গলা কম্বল সবই ঠিক আছে। মামা কত চাইছেন এটা দাম?
দাম চাচ্ছি একশো বিশ।
দশের দিকে বিক্রি, একশো দশে হাই পার্সেন্ট বাচ্চা দর্শক, একশো দশে হাই পার্সেন্টের বাচ্চা, একেবারে সেরা মানের বাচ্চা দেখালাম জয়পুরহাট নতুন হাট থেকে। আর এছাড়াও বেশ কিছু সুন্দর সুন্দর গরু আমদানি হয়েছে যেগুলো খামার উপযোগী বা পালার মতো সলিড গরু। আশপাশে দেখতেছিলাম আমরা সাদা একটা, এই যে একটা সাদা মন্ডি, এটাও শাহিওয়ালের হাই পার্সেন্ট বা ক্রস ব্রাহ্মা বলা যায়,
হচ্ছে না দেখি।
সেই পার্সেন্টের মাল। ফাইনালি আরো একটা সেরা মানের শাহীওয়াল বাচ্চা দর্শক। এই যে একটু দূরে ধরো তো, দূরে ধরো তো, তুমি দূরে ধরো, ছায়াটা না পড়ে। লাভ হলো, দেখাবো বলে ভালো করে। পিছে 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 বাচ্চা দর্শক একটু ভালো করে দেখা যাচ্ছে, হাটের অবস্থা খুবই খারাপ, একটাও ভালো করে দেখানো যাচ্ছে না, এরকম অবস্থা। একটু সারে দূরে যাও, একটু দূরে, আরেকটু দূরে ভাই, একটু পিছন দিয়ে ভাই। ক্যামেরা অন করলে সবার রাস্তা মনে হয় সামনে দিয়ে শুরু হয়ে যায়।
সলিড একেবারে। বদ্দা কত এটা? হ্যাঁ,
দাম একবারে একশো পনেরো পড়বে ফিস।
একশো পনেরো ফিক্সড। সামনে আসেন, সামনে আসেন। নাম্বারটা বলেন তো,
যে কোনো ভাই নিতে চাইলে দিতে পারবো।
নাম্বার বলেন।
Zero one seven five triple nine তেইশ সতেরো।
Zero one seven five triple nine তেইশ সতেরো। আচ্ছা, যদি থাকে তাহলে দেওয়া যাবে,
হ্যাঁ, যে কোনো ভাই থাকে দেওয়া যাবে। আট হাজার বিক্রি না হয় দিতে পারবো।
থাকলে দেওয়া যাবে। বাচ্চাটা একেবারে সেরা, অস্থির অস্থির বাচ্চা দর্শক। কম্বল, গলা, নাভি কোনো অংশে কম নাই। যে সাইজ মাশাআল্লাহ, দড়িটা না থাকলে ভাই এর যা লুক আসতো একটা।